হ্যালো ভাইলোক, কেমন আছেন আপনারা সবাই? আজকে জীবনের 32টা বসন্ত পার করে এসে গ্রাম বাংলার একটা প্রবাদের শতভাগ সত্যতা পেয়েছি, যেটা হচ্ছে যার হয় তার নয়তেই হয়, যার হয় না তার নব্বইতেও হয় না। এই কথাটা আমার দাদি বা নানির কাছ থেকে অনেকবার শোনা। আসলে জিনিসটা এতটা বুঝতে পারি নাই তখন, বাট এখন বুঝতে পারতেছি যে কথাটা শতভাগ সত্যি। যে আপনার লাইফে থাকবে বা যে আপনার লাইফে আছে, সে আসলে প্রথম অবস্থায় বুঝাই দেয় যে আসলে তার অবস্থানটা কী। কিন্তু আমরা আসলে মোহের বশে অনেক সময় জিনিসগুলোকে ইগনোর করে ফেলি। আমরা চিন্তা করি যে না, পরবর্তীতে হয়তো বা চলতে চলতে ঠিক হয়ে যাবে। আসলে সেটা কখনোই হয় না। আর এই ইগনোর যে করে সেই আসলে ভুলটা করে। যারা ইগনোর করে না, যারা এটাকে সিরিয়াসলি নেয়, তারাই আসলে লাইফে হ্যাপি থাকতে পারে এবং একটা হেলদি লাইফ লিড করতে পারে। ধন্যবাদ।